মূল বর্ষণের ছাড়খার টানা চার দিন বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ জারি হাই অ্যালার্ট তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশ লাগোয়া কোন জায়গাগুলি টানা চার দিন বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন আর এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক দুর্যোগের ডঙ্কা বাজছে ইতিমধ্যে বঙ্গোপসগরে তৈরি হয়েছে নিম্নচাপ সাগরে গভীর নিম্নচাপ শনিবার সকালে পরিণত হতে পারে ঘূর্ণিঝড়ে এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে উত্তর দিকে অগ্রসর হবে এরপর রবিবার মাঝরাতে রাতে বাংলাদেশ উপকূল সংলগ্ন বাংলাদেশ উপকূল অতিক্রম করে সাগর এবং বাংলাদেশের খেকোপাড়ায় পৌঁছাবে এই ঘূর্ণিঝড় আজ থেকে উত্তাল থাকবে সমুদ্র দক্ষিণবঙ্গের উপকূলবর্তী বেশ কিছু জেলায় শনিবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর শনিবার থেকে দক্ষিণবঙ্গে সর্বোচ্চ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে শনিবার দুই চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে সতর্ক করেছে আবহাওয়া দপ্তর রবিবার এবং সোমবার ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে সব থেকে বেশি অতিভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনায় ইতিমধ্যে দুটি জেলায় জারি হয়েছে লাল সতর্কতা রবিবার দুই চব্বিশ পরগনায় কুড়ি সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে অতিভারী বৃষ্টির পাশাপাশি একশো থেকে একশো দশ কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝড় ছাব্বিশ ও সাতাশ তারিখ দক্ষিণবঙ্গের অত্যন্ত ছয় থেকে ষাটটি জেলায় ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর এবং নদিয়া পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম পুরুলিয়া বাঁকুড়া পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে ইতিমধ্যে কমলা সতর্কতা রয়েছে আজ উত্তর জেলাগুলি ছাড়া বাকি অংশে আবহাওয়া মোটামুটি থাকবে রবিবার থেকে বুধবারের মধ্যে উত্তরবঙ্গে সবকটি হালকা থেকে মাঝারি রয়েছে সঙ্গে বইতে পারে ঝোড়া হাওয়া উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বভাস রয়েছে চব্বিশ তারিখ এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর তো এই ছিল এক লেটেস্ট ট্রেনিং খবর ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন